প্রবালদ্বীপ সেন্ট মার্টিনে ভ্রমণে যেতে নিবন্ধন সহ নানা বিধিনিষেধ মেনে চলতে হবে পর্যটকদের। আর এসব দেখভালের পাশাপাশি পর্যটক ও অনুমোদিত জাহাজ নিয়ন্ত্রণে যৌথ কমিটি গঠন করেছে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। কক্সবাজার সদর ও টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তাকে কমিটির আহ্বায়ক করা হয়েছে। পরিবেশ অধিদপ্তরের কক্সবাজার কার্যালয়ের উপপরিচালককে করা হয়েছে সদস্য সচিব। এছাড়া সদস্য হিসেবে থাকবেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের কক্সবাজার প্রতিনিধি, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের কক্সবাজার প্রতিনিধি, বাংলাদেশ কোস্ট গার্ডের কক্সবাজার প্রতিনিধি ও ট্যুরিস্ট পুলিশের কক্সবাজার প্রতিনিধি। তবে কাজের সুবিধার্থে প্রয়োজনে সদস্য বাড়তে পারে কমিটিতে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের চিঠিতে কমিটির কর্মপরিধি তুলে ধরা হয়েছে। এর মধ্যে রয়েছে সেন্ট মার্টিনগামী জাহাজে ওঠার আগে পর্যটকদের জাহাজ ছাড়ার জায়গা অর্থাৎ এন্ট্রি পয়েন্টে বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের তৈরি অ্যাপের মাধ্যমে নিবন্ধন করে নিতে হবে ট্রাভেল পাস। কেবল পাসধারী পর্যটকদেরই অনুমোদিত জাহাজে ভ্রমণ নিশ্চিত করবে কমিটি। পর্যটক ও অনুমোদিত জাহাজে নিষিদ্ধ ঘোষিত পলিথিন ব্যাগ ও একবার ব্যবহারযোগ্য প্লাস্টিকের পণ্য পরিবহন নিষিদ্ধ করা হয়েছে। পর্যটক সেন্ট মার্টিন দ্বীপে পৌঁছার পর কোন হোটেলে থাকবে তা লিপিবদ্ধ করার পাশাপাশি রেজিস্টারে সংরক্ষণ থাকবে। জাহাজ ছাড়ার স্থান ও সেন্ট মার্টিনে প্রবেশের স্থানে পর্যটকদের জন্য করণীয় ও বর্জনীয় বিষয়ে বিলবোর্ড স্থাপন করতে হবে। পরিবেশ অধিদপ্তরের কক্সবাজার কার্যালয় সার্বিক বিষয় ও যোগাযোগ সমন্বয় করবে।